আসসালামু আলাইকুম, তাকওয়া অ্যাপারেলস থেকে welcome জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো আমরা চমৎকার একটা বাটিক, সেটা হচ্ছে আপনাদের চণ্ডী বাটিক এবং দেবদাস বাটিক। এই প্রোডাক্টটা এত ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, হ্যাঁ, আমাদের কাছে এই প্রোডাক্টগুলোর আসলেই অনেক ডিমান্ড। দেখেন আপনার কত সুন্দর, এবং এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার কমে দিচ্ছি আমরা, একদমই একটা রিজনেবল একটা প্রাইস দিচ্ছি, কিন্তু প্রোডাক্টের চাহিদা কিন্তু হিউজ। হ্যাঁ, আপনার যত স্টক আপনি যত স্টক রাখতে পারেন তত আপনার সেল হবে। এটা এটা দুই হাত বহরের মধ্যে থাকবে এবং সম্পূর্ণটা চণ্ডী থাকবে। হিউজ আমাদের এই প্রোডাক্টটা স্টক থাকে, আপনার কোনো টেনশন করতে হবে না। এটা হচ্ছে আপনার প্যান্টটা টাইডি করা থাকবে, এটা হচ্ছে আপনার হাতাটা, হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার দোপাট্টা। ভেরি কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট নিয়ে আপনার কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, মানে সেল হবে না এরকম কোনো প্রশ্নই আসে না যে এত পরিমাণে এটা সেল হয়, আলহামদুলিল্লাহ। তো এখানে আপনার হিউজ পরিমাণ আছে। আপনি যে একটা চণ্ডীও দেখাই, হুম, এখানে চণ্ডী বাটিকও আছে। দেখেন চণ্ডী বাটিকগুলো অসম্ভব সুন্দর রকমের চণ্ডী বাটিক, অনেক ডিজাইন আছে, জাস্ট একটা প্রত্যেকটা ডিজাইন আবার পাঁচটা করে কালারও হয়। হ্যাঁ, আপনার যেটাই লাগবে আপনি নিতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনে আপনার পাঁচটা করে কালার হয়। দেখেন কতটা সুন্দর, দেখেন, দেখছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। এবং এটার সাথে প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় থাকবে চণ্ডী করা। তারপর এই যে ওড়নাটা, আমি ওড়নাটা খুলবো না, জাস্ট এভাবে দেখাচ্ছি যে কি পরিমাণ বাঁধা থাকে, দেখছেন। এই এগুলো খুললেই আপনার ডিজাইন হয়ে যাবে, ঠিক আছে, খুললেই ডিজাইন হয়ে যাবে। মানে এত সুন্দর এই প্রোডাক্টটা, এত সুন্দর, দেখছেন, যত খুলবো তত ডিজাইন হয়ে যাবে। সো এই যে বাটিকটা, চণ্ডী বাটিক, এই দেবদাস বাটিক, এটা আমার মতে সবার স্টক করা উচিত। দেখেন আমি এখান থেকে কিছু খোলা আছে, আমি হুম এই খোলাগুলো একটু দেখানোর চেষ্টা করি। খুব এইটা যেমন প্যান্ট, এটা একটা মানে কাপড়ের প্যান্টের কাপড়, ঠিক আছে। তারপরে আমি একটু বডিটা দেখাই, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। আমি জাস্ট এগুলো খোলা আছে, এগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাকে, ঠিক আছে। এবার এটা হাতার কাপড়টা, হ্যাঁ। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার বডিটা, খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। দেখেন এরকম, যেমন এই ডিজাইনের পাঁচটা কালার আছে। আপনি দেখেন এখানে বান্ডিল আছে, এখানে বান্ডিল আছে, ব্যাপক পরিমাণ আছে, উপরে আছে, এই যে পুরোটা আছে, এগুলো শেষ হয়ে যাবে। এই পাশে যেমন আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে, কম্বিনেশন আছে, এগুলো বান্ডিল বান্ডিল আছে। আপনি এগুলা প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আছে, আপনি আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করেন, ছবিগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। মনে রাখবেন, দেবদাস চণ্ডীবাটিক পাঁচশো পঞ্চাশের কমেই পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।